এইটা তখন পাবে না ডিয়ার।
এই আস্তানায় আসা যায়, যাওয়া যায়।
মানুষ ভুল করে যখন সে ভুলের জন্য অনুতপ্ত হয় এবং ভুল বুঝতে পারে, তখন তার চেয়ে বড় শাস্তি আর কিছুই হতে পারে না। এক্ষেত্রে টিনা এবং রায়হান চৌধুরী কিন্তু তাদের ভুল বুঝতে পেরেছে, তার জন্য টিনা তার স্বামীর কথা মেনে নিয়েছে। টিনা আবেগে পড়ে রহমান চৌধুরীর কথা শুনে সে তার স্বামীর সাথে শত্রুতা শুরু করে দেয়। তো সে বুঝতে পারেনি যে রহমান চৌধুরী তাকে ব্যবহার করছে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা এতিম ছেলে ঈমান নাটকের ৪ নম্বর পর্বটি দেখে ফেলেছেন এবং পঞ্চম পর্বটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। বন্ধুরা, কি হতে চলেছে পঞ্চম পর্বটিতে তা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে থাকতে হবে এবং পঞ্চম পর্বের সকল আপডেট জানতে অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে থাকতে হবে এবং ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে হবে, তাহলেই জানতে পারবেন ৫ নম্বর পর্বটি কবে, কখন এবং কোন সময় কোন চ্যানেলটিতে আসতে চলেছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখেছেন ঈমান কিন্তু তার কথা রেখেছে। যতই সে রায়হান চৌধুরী খারাপ হোক, সে রায়হান চৌধুরীকে কথা দিয়েছিল সে তার মেয়েকে দিনের পথে আনবে। ঠিক ঠিক সে কিন্তু তার মেয়েকে দিনের পথে এনেই ছাড়লো। তো পরিশেষে কিন্তু টিনা নিজেকে পরিবর্তন করলো ইমানের মাধ্যমেই। তো ভিউয়ার্স, কি হবে পঞ্চম পর্বে? রায়হান চৌধুরী কি জেল থেকে ফিরে এসে আবার সে আগের মতোই করবে নাকি ভালো হয়ে যাবে? এই পর্বে দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে জানি। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট জিজ্ঞাসা, ইগল টিমের কোন অভিনেতা এবং অভিনেত্রী আপনার কাছে সবচেয়ে প্রিয় তা লিখে অবশ্যই আমাদের জানাতে পারেন। এবং সেই সাথে এতিম ছেলে ঈমান নাটকের পঞ্চম পর্বটি দেখতে চাইলে অবশ্যই ইয়েস লিখে কমেন্ট করে যাবেন।